খাবার খেয়ে বা খাবারের সাথে সাথে আপনি কখনোই তিনটি মাত্র ভুল করবেন না। এই তিনটি ভুল করলে আপনার স্বাস্থ্যে নানাবিধ সমস্যা দেখা দিতে পারে, যেমন গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, পেটের মেদ বা ভুঁড়ি বেড়ে যেতে পারে, শরীরের নানাবিধ রোগ আস্তে আস্তে জড়িয়ে যেতে পারে। আমরা তিনটি সতর্কতা অবশ্যই খাবার খাওয়ার পর পর আমরা একটু মাথায় রাখবো। প্রথম নম্বরে, খাবার খাওয়ার সাথে সাথেই আপনি বেশি পরিমাণে পানি পান করবেন না, খুব প্রয়োজনে মুখ পরিষ্কারের জন্য অল্প পানি পান করবেন এবং খাবারের 40 মিনিট বা 1 ঘন্টা পরে গিয়ে আপনি পর্যাপ্ত পানি পান করবেন। 2 নম্বরে, খাবার খাওয়ার সাথে সাথে আপনি শুয়ে পড়বেন না, পেটে ক্ষতিকর চর্বি বেড়ে যাবে, ওজন বেড়ে যাবে এবং বদহজম থেকে শুরু করে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেবে। শুয়ে পড়া থেকে শুরু করে ঘুমিয়ে যাওয়া যাবে না খাবার খেয়ে, এই বিষয়টা আমাদের 2 নম্বরে মনে রাখতে হবে। 3 নম্বরে, হাঁটা চলা বা ব্যায়াম, এই কাজটা খাবার খেয়েই সাথে সাথে করা যাবে না। হ্যাঁ, খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে আপনি হাঁটাচলা করবেন। বিশেষ করে এটা রাতে আমরা পরামর্শ দিয়ে থাকি যে খাবার খেয়ে শোয়া যায় না, খাবার খেয়ে আপনি একটু রেস্ট নিয়ে একটু হাঁটাচলা করেন, যাতে আপনার শরীর থেকে বেশি পরিমাণে যেই শর্করাটা থাকে একটু কমতে থাকে বা আপনার খাবারটা একটু হজম হতে থাকে। সুতরাং খাবার খাওয়ার সাথে শুয়ে পড়বেন না, ঘুমিয়ে পড়বেন না, খাবার খাওয়ার সাথে আপনি ব্যায়াম করবেন না বা কায়িক পরিশ্রম করতে যাবেন না এবং আপনারা অনেক বেশি পানি পান করবেন না। এই কয়েকটি বিষয় আপনারা খাবার খাওয়ার সাথে সাথে করবেন না। ধন্যবাদ সবাইকে।